এটা হচ্ছে ট্যাংরা মাছ ভাই, এটা হলো কুলপি ট্যাংরা, কেউ নুনা ট্যাংরা বলে, কেউ দক্ষিণে ট্যাংরা বলে, বুঝছেন? এই যে এটা আমরা বিক্রি করতেছি আর ছয়শো টাকা হাজার আজকের বাজারে। আজকের বাজারে যে চাহিদা, আজকের বাজার চাহিদা আমরা ছয়শো টাকা রেট বিক্রি করতেছি হাজার। সুবিধা কি, এই হলো সব রকমের পুকুরে চলে এই মাছটা। এই যেরকম গুলশা ট্যাংরা, নুনা নুনা ট্যাংরা, এটা গুলশা ট্যাংরা আপনার যেরকম গ্যাস পুকুরে চলে না, মানে অক্সিজেন ফেল হয়ে যায়, আর এটা আপনার বোধ কাদার মধ্যেও এটা মানুষ করা যায়। এই যে ভেটকি, কেউ কুড়াল বলে, কেউ পাতারি বলে, এক এক জেলার লোক এক এক নাম বলে।
এগুলোর দাম কেমন?
এ দামে সাইজ হিসেব করে, বুঝলেন? এর মধ্যে দুই তিন রকমের মাছ রয়েছে, দুই তিন রকমের। যেমন এই যে এই মাছটা, এই মাছটা বিক্রি করতেছি আপনার হচ্ছে হলো আশি টাকা নব্বই টাকা পিস, বুঝলেন? আশি টাকা নব্বই টাকা পিস বিক্রি করতেছে এটা। এই আপনার হচ্ছে ছয় ইঞ্চি সাত ইঞ্চি মাছ।
এরা কি খায়?
এটা শুধু মাছ খায়, চুনো মাছ, চুনো মাছ খায়, চুনো মাছ, এটা খালি চুনো মাছ খায়।
এটা পুকুরে দেবে কেন মানুষ?
এটা পুকুরে দেবে, বড় বড় জায়গার হলো বড় বড় ঘের আছে, আর কি জায়গায় ছোট ছোট জায়গায় মাছ বড় মাছ তৈরি করতেছে, ওই জায়গায় আজে বাজে মাছ তৈরি হয়ে দেখা যাচ্ছে কি জিয়া পুঁটি এগুলো খাবার নষ্ট করে ফেলায়, ওই জন্য এই মাছগুলো দিতে হয়। এই যে খুব একটা লাভজনক মাছ এটা, এটা বিলাক কাপ, এটা বিলাক কাপ মাছ, এটা শামাক খায়, শামাক খাওয়া রাজা মাছ। এই মাছটা হবে এখন আটটা দশটায় কেজি, বুঝলেন? এই মাছটা আমরা এখন বিক্রি করতেছি হলো চারশো পঁচিশ, চারশো পঁচাত্তর টাকা কেজি বিক্রি করতেছি এখন বর্তমান আজকের বাজার রেট। এই মাছটা পুকুরে দেবে, এটা হলো শামাক খায় মাছটা। আর এই মাছটা শামাক খায়, আর এই মাছটা গরু বছরে আপনার তিন চার কেজি পাঁচ কেজি বডি ওয়েট হয় এই মাছটা। এই মাছটা আপনার হচ্ছে হলো কম খরচে বেশি বড় হয়। পুকুরে শামাক তো থাকলে শামাকটা এরাই খেয়ে ফেলে, আর যে পুকুরে শামাক নেই এই মাছ দিয়ে কোনো লাভ নেই। বা এটা হলো গ্লাস কাপ মাছ, এটা ঘাস খায়, এই ঘাস খাওয়া মাছ, কলা পাতা ঘাস এই মাছটা খাবে।
দাম কত?
এ আজকের বাজারে তিনশো টাকা কেজি বিক্রি করতেছি। কালকে অবশ্যই মাছ বিক্রি করেছি দুইশো বিশ টাকা। বলছি না মাছের মাছ আপনার উৎপাদন এখন কমে গেছে, বুঝলেন? মাছের হলো শেষ বাজার, ডিম ডিমও আপনার কমে গেছে মাছের, আর মাছও কমে গেছে। মাছ এই গরমের তীব্রতায় যে পরিমাণে মাছ নষ্ট হয়ে গেছে, সেই হিসেবে মনে করেন মাছ এখন এত সংকট পড়ে গেছে।
এইটা বছরে কেমন হয়? কত হয়?
এই আপনার বছরে ওই দুই কেজি আড়াই কেজি তিন কেজি হয়।
আড়াই কেজি তিন কেজি হয় বছরে, বুঝছেন? এটা এটা গ্লাস কাপ মাছ, এটা হচ্ছে ঘাস খায়। এটা কাতল আপনার পুকুরে দিলে কি সুবিধা হয়, এটা হলো অ্যালগেরি খায়, বুঝলেন, পুকুরের এই কাতল মাছ, কাতল সিলভার এগুলো খায় আপনার মনে করেন উপরের পানির উপরের মাছ, কাদার উপরের মাছ। এর সুবিধা কি, যত মাছ পাতলা দেবেন পুকুরে তত বড় হবে, যত ঘন দেবেন ততই মাছ রিগেট হয়ে যাবে।
এটা তো উপরিভাগের খাবার খায়।
জি জি, সুবিধা যত পাতলা দেবেন তত বড় হবে, মানে যার ঘন দিলে মাছ বড় হবে না।
কত?
চারশো টাকা কেজি, আপনাদের ছয় সাতশো ভাঙবে মাছটা কেজিতে, ছয়শো সাতশো পিস মাছ আপনার চারশো টাকা রেট, সাতশো পিস মাছ চারশো টাকা রেট।
এ কতদিন লাগবে বড় হতে? এক কেজি?
এই এক কেজি হতে আপনার লাগবে ছয় মাস। যেটা হচ্ছে পাঙাশ মাছ,
এ রেট কত করে?
এটা আমরা বিক্রি করছি আড়াইশো টাকা কেজি।
এক কেজি আড়াইশো টাকা। এই মাছ কি কেমন বড় হয় এবং পুকুরে দিলে কি সুবিধা?
জি, আড়াইশো টাকা বিক্রি করতেছি। এ পোলট্রি মুরগির মতন, যেমন খাওয়াবে না তেমন বড় হবে,
কাটা মারে না?
আটা তো মারবে। আমার সাথে আমার কাছ থেকে মাছ নিতে চাইলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one double nine zero seven nine three four nine four.
আর কি ধরনের মাছ দেবেন, মানে কি সুবিধা পাবে মাছ নিলে?
মাছ নিলে সুবিধা পাবে আপনার হচ্ছে হোম ডেলিভারি যদি নেয় তাদের জন্য, ও হোম ডেলিভারিতে আপনার হলো মাছ কিছু তাদের বেশি দিয়ে দেবো। দেখা যাচ্ছে কি এক হাজার পিস মাছ নিলে তারে পঞ্চাশ পিস মাছ বেশি দিয়ে দিলাম। বাইরে যারা নেবে, আর যারা আমার এখানে আমার প্রতিষ্ঠানে এসে নেবে তাদের তাদের জন্য আরও আমি ছাড় দেবো। যেমন তারা আমার এখানে চলে আসে আমার গন্তব্য স্থানে, এখানে আসলে তারা আরও মূল্য ছাড় পাবে, বুঝতে পারছেন? আর মুখে বলে তো আর বলা যাবে না, কাজে বলতে হবে যে আমি কাজে কি করব।